দেবো পেটি, পেটে ব্যথা করছে, বাচ্চা হবে এবার। এই যে আমাদের সুন্দরীর এখন বাচ্চা হবে, ও বাচ্চা হওয়ার আগে এরকম কাঁদে আর বলে আমাকে পেটি দাও। এর আগেও তো হয়েছে। এই যে হ্যাঁ দেবো দেবো দেবো, আনছি, আমি পেটি আনতে যাচ্ছি, দেবো। কি হয়েছে বলো বলো। হ্যাঁ ওকে ধরে না, ওকে ধরে না, যাও যাও ওখানে গিয়ে শো, আমি আনছি পেটি। কত লক্ষ্মী দেখো, যেখানে সেখানে বাচ্চা দেবে, দেখো পেটি দিতে হবে এখন। আনছি আনছি আমি আনছি আনছি পেটি, ওখানে বসে পেটি আনছি। দেখুন কেমন মানুষের মতো, ওদেরও কিন্তু এরকমই কষ্ট হয়। হ্যাঁ বাচ্চারা দেখুন, ও আমার পিছন পিছন যাচ্ছে, পেটি আনতে বলছে, আমাকে পেটি আনতে যাচ্ছে ওর জন্যে। ওর ব্যথা উঠেছে, ও আমাকে বলছে বারবার যে কষ্ট হচ্ছে, ওকে পেটি দিতে বলছে। এই দেখুন আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে কেমন পেটি আনতে, চলো চলো পেটি আনছি। হ্যাঁ ও খুব লক্ষ্মী, ও কথা শুনে। এই দেখুন আমি নিচে যাচ্ছি একটা পেটি আনতে, নিচে আছে পেটিটা, উপরে আনতে যাচ্ছি। ও এখান থেকে পেটি নেবো ওর জন্যে, এটাই হবে পেটি। এখন বাঁচছি, কোনটায় ওর সুবিধা হবে। এই গরম তো, এইটাই ভালো হবে। এই যে পেটি নিয়ে যাচ্ছে দেখুন দেখুন, এই যে আমি এবার আবার সিঁড়ি থেকে উঠছি। এই দেখুন আমার সঙ্গে আসলে যে পেটিটা এখানে রাখছি। দেখুন পেটি রাখার সাথে সাথে আগে পেটিটাকে দেখছে, ওই দেখুন ঢুকে গেল, দেখেছেন? ওই যে ঢুকে গেল, বাচ্চা দেবে। ওর নাম সুন্দরী, সুন্দরী বাচ্চা দেবে। কি হয়েছে, পরিষ্কার আছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো, আমি একটা পেপার পেতে দিচ্ছি। ওই দেখুন যে বারবার বলছে পেপার পেতে দিতে, ওর মধ্যে এই যে দিচ্ছি। পেটি থেকে লাফিয়ে এসে আবার ও আগের বাচ্চাকে আদর করছে কেমন দেখুন। হ্যাঁ ওই দেখুন কোলে করে নিতে যাচ্ছে। হ্যাঁ কি হয়েছে, ওই দেখুন কোলে করে নিয়ে যাচ্ছে ওর মা, বাচ্চারও ওকে কোলে করে নিয়ে যাচ্ছে আগের বাচ্চাকে, ভাবছে কি হবে। ওই দেখুন দেখুন কি করে পেটির মধ্যে তুলছে ওকে, দেখুন দেখুন অবস্থা দেখুন। না আমি দেখছি তো তোর বাচ্চাকে, হ্যাঁ তুই যাস না, আমি দেখছি, আমি দেখছি সুন্দরী, ও কিছু হবে না, তুমি থাকো, তুমি থাকো, আমি দেখবো তোমার বাচ্চাকে। মা কাকে বলে, আমরা মানুষরা খুব গর্ব করি না মা হিসাবে, হ্যাঁ যে মায়ের মতো কেউ না। দেখুন পশুরাও কেমন, দেখুন এই দেখুন দুটো বাচ্চাকে ও বারবার মুখে করে নিয়ে আসছে। হ্যাঁ আমরা ওদের পশু বলি, তাহলে এবার বুঝুন আমরা না পশু হলো, আমরা মানুষরাই মনে হয় পশুর আচরণ করি। দেখুন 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 ওর অবস্থা দেখুন, ও আমাকে মারছে, ওর মার কাছ থেকে নিয়ে যাচ্ছে বলে। দেখুন দেখুন হাত বাড়াচ্ছে, এই আয় আয় আয়, ওই দেখুন আমাকে মারছে। তোর সাহস কম না, তুই আমাকে মারছিস? হ্যাঁ ও মার কাছ থেকে আসবে না, দেখুন ওর মার বাচ্চা হচ্ছে, ও আসবে না। দেখুন দেখছে, দেখুন আমাকে হাতটাকে ধরে মারছে ও আমাকে। কি রে আয় আয় আসো আসো, মার কষ্ট হচ্ছে তো। হ্যাঁ আমি দেখছি তো তোমাকে, দেখুন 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 হাত তুলছে, ও আসবে না, ওর মা কেমন বসে আছে নিয়ে। আর আমি মাথায় হাত বুলাচ্ছি বুলাচ্ছি বুলাচ্ছি, না হবে হবে হবে, না না আচ্ছা বলেছি। দেখুন ও সুন্দরী, হ্যাঁ আমি হাত বুলিয়ে দিচ্ছি তোমার, তাই দেখুন কি হয়েছে বলো, হোক বাচ্চা হোক। দেখুন আমাদের সুন্দরীর বাচ্চা হচ্ছে, দেখুন মানুষের দেখেছে বিড়াল, দেখুন পশু পাখি সবাই ভালোবাসে, আদর চায়, কিন্তু ওরা তো পায় না। দেখুন কেমন বলছে মাথায় হাত বুলিয়ে দিতে।
হয়েছে আর একটা মনে হয় হবে, দুটো হয়, একটা কেবল হয়েছে। আমি উঠলেই ও কান্নাকাটি শুরু করে দিচ্ছে। ওই যে বাচ্চাটা দেখুন, দেখুন।
সুন্দরী চুপ হয়ে গেলি কেন? বাচ্চা হয়েছে? ওরে বাবা, এই তো দুটো বাচ্চা হয়েছে তো, বাহ! এই যে অবশেষে সুন্দরীর বাচ্চা হলো। এই যে দেখুন দুটো বাচ্চা, ওই যে কোলের মধ্যে নিয়ে আদর করছে। তোমার আগের বাচ্চা ঠিক আছে, আমি সবাইকে রেখে দিয়েছি।
বাবা, দুটো না তিনটে বাচ্চা হয়েছে।